লোক দেখে না, ব্যাংক দেখে না, পয়সা বলুন না, আস্তে আস্তে করে হয়। এত পয়সা করবি, পয়সা করবি, একবারে কি মানুষ দিতে হয় কথা?
Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সকাল সকাল। তো সবাইকে গুড মর্নিং। যে আমার হাতে ব্রাশ, তো আমি ভাবলাম যে ব্রাশটা নিয়েই আজকে হচ্ছে ব্লগটা শুরু করি। তো শুরু করা হচ্ছে ঘরের কাজ আর কি। ঘরের কাজ কতটা হয়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, দেখো জল এই পাশে। তো আজকেও কাজ হবে যদি বৃষ্টি না হয়। তো চলো দেখা যাক ঘরের কাজটা কীরকম হয়েছে বৃষ্টিতে।
তো এই দেখো এদিকে যে পাথরগুলো আছে, বৃষ্টি হয়েছে একটু আর কি কাদা কাদা হয়ে গেছে, উপর থেকে মাটি পড়েছে এই জন্য। তো এই সাইডটা নিচু, এই সাইডটা উঁচু, এই জন্য ওরকম দেখা যাচ্ছে। তো বৃষ্টিটা সকালে হয়েছে একটুখানি, বেশি না। তো দেখো এই সাইডটা দেখাচ্ছি তোমাদেরকে কীরকম দেখা যাচ্ছে। দেখো মাটিগুলো কীরকম হয়ে গেছে, এরকম হবে, কোনো ব্যাপার না। তো দেখো তারপর এখানে একটা লোক আসছে চুলের বদলে মুরগি নিয়ে। কি মুরগি এগুলো, ব্রয়লার না কি বলে জানি না। তো দেখো বাচ্চাগুলো কত কিউট, আমি একটু হাতে নিয়ে নিলাম, কি ভালো লাগছে। এখানে আবার মুরগিগুলোকে একটু চাল দিয়েছে খেতে, তো আমরা এগুলো নিলাম না। আর মুরগি চুলের বদলে, আমাদের এত চুল নেই। তো তারপরে দেখো মিস্ত্রি কাজ চালু করেছে, মিস্ত্রি চলে আসছে। তো তারপরে এখানে যে পাথর ছিল দেখো ঢালাই হয়ে গেছে, পাথরটা কত সুন্দর দেখা যাচ্ছে না, এখন প্লেন হয়ে গেছে। তো প্লেন হওয়ার পর এখন ওই যে কি আনছে আমাদের রড, রড নিয়ে আসার পর কি খুঁটি বানাবে আর কি। খুঁটি হচ্ছে কি ঢালাই দিয়ে আর কি বাইরে তুলবে, এই জন্যে রড নিয়ে আসছে। এই যে রডগুলো পরে বাড়ির মধ্যে নিয়ে আসলো, উঠানের মধ্যে রেখে দিল। দেখো এখানে অনেক রড, এখানে প্রায় এগারো থেকে বারো হাজার টাকার রড আছে। তো তারপর একটা দাদা আসছে, গাছে উঠছে। রান্নাঘরের চালের উপরে একটা গামারি গাছ আছে, সেগুলো ডাল কাটছে, কারণ ঝড় আসলে ঘরের উপরেই ভেঙে যায় পরে, এর জন্য। তো তারপর দেখো মিস্ত্রিরা মাপ নিচ্ছে আর কি, কতটুকু হবে ঢালাইটা না হবে। তো এদিকে যে কি চুড়ি না কি বলে এগুলো বানিয়ে রাখছে। এ দেখো খুঁটিরও কিসে খুঁটি তোলা হয়ে গেছে রড দিয়ে। তো আজকে অনেকটা টাইম হয়ে গেছে, তাই রডগুলো যে বাড়ি নিয়ে যাচ্ছে, খুঁটিগুলো বাড়ির মধ্যে রেখে দিবে। ওদের কাজ আর কি হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তারপর আমি স্নান করে একটু বসে ওখানে আছি, কাজ করছে মিস্ত্রিগুলো দেখছে আর কি। তো কাজ তো প্রায় শেষই, এখন ওগুলো সব বাড়িতে রাখছে। এই যে রডগুলো তো এখানে উঠোনে আছে, তারপর যে খুঁটি করা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই চলো। এই যে খুঁটি করা হয়েছে, কালকে এটা হবে কাজ। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই।